হযরত মাওলানা আকামত তমিজউদ্দিন, যদি আমরা আজকে অনুষ্ঠানটা না করি, না করতাম, মানুষকে বুঝতো, চিনত না? তাদেরকে আমরা না চিনাইলে কেউ কি চিনবে, আপনারা বলেন? কবি গোলাম মোস্তফা শবে বরাত কবিতায় লিখছিলেন আল্লাহকে সম্পর্কে, বলো তো তোমারে চিনিত কে, চিনিয়াছি লোকে লোকে। না, আল্লাহ বলছে, আল্লাহ তোমার কেডা চিনত? আমরা তো তোমার চিনাইছি, নাকি? আমরা যদি কেউ আল্লাহ না করি, তাহলে চিনবে করবে? হয়তো বংশধর করবে? করবে না। তো প্রয়োজন আছে, যারা জ্ঞানী গুণী আমাদের সমাজে, তাদেরকে সবার মাঝে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মাঝে তুলে ধরা কিন্তু আমাদের একটা নৈতিক কাজ। তো আমি পরামর্শ দেব, এই অনুষ্ঠানটা এভাবে বারিত না করে অবারিত করতে হবে। আমরা একটা হাই স্কুল কলেজের মাঠে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা এভাবে করবো না। আমরা সেখানে অবারিতভাবে কয়রার আপামর জনসাধারণকে দাওয়াত দেবো, তাদের সামনে তুলে ধরবো, তাহলে সবাই চিনবে, সবাই জানবে। এবং আমরা আরো সময় নিয়ে বক্তাদের সময় দেব, তারা অনেক ভালো অনেক বিষয় তুলে ধরবে। আর এই প্রসঙ্গে আমি একটা দাবি করতে চাচ্ছি, সেই দাবিটা এরকম, আমরা যেহেতু আমাদের আলেম সমাজের আলেম শিরোকল মুরিদের নিয়ে এখানে আমরা একটা আলোচনা করছি। আমার দৃষ্টিকোণ থেকে আরেকজন আলেম আমাদের কয়রাতে আছেন, আছেন বলতে কি ছিলেন, 1932-এ জন্ম, 1968-তে মৃত্যু। নাম হযরত মৌলানা AFM Habibullah Shamim, যার নামে বেদকাশী হাবিবিয়া দাখিল মাদ্রাসা এবং যার উদ্দেশ্যে প্রতি বছর 9 চৈত্র একটি মাহফিল হয়। তো যদি আপনারা মনে করেন, তাহলে নেক্সট বছরে পরবর্তী সময়ে যে অনুষ্ঠান করবো, ওনাকে যদি আপনারা ইনক্লুড করেন, এটা আমার দাবি থাকলো। কি আপনারা কি আমার সাথে একমত আছেন কিনা? কারণ আমরা তো পরশ্রী কাতর না, ইসলাম কোনো পরশ্রী কাতরকে পছন্দ করেন না। আর পরশ্রী কাতর মানে হিংসা, যেটা একটু আগে এক বক্তা বলে গেলেন।